সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, কাজ থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হলো এক ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন কোয়ার্টার মোড়ে এশিয়ান হাইওয়ের উপর। এই এশিয়ান হাইওয়ের উপর ঘটছে প্রতিনিয়ত দুর্ঘটনা। এবারেও দুর্ঘটনায় একেবারে অভিযোগ আবার সেই ডাম্পার গাড়ির বিরুদ্ধে। এশিয়ান হাইওয়েতে আবারও দুর্ঘটনা, লরির চাকায় পিষ্ট হয়ে গেলেন এক ব্যবসায়ী। মাঝরাতে দুর্ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়েছে খড়িবাড়ি এলাকাতে। খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন কোয়ার্টার মোড়ের এশিয়ান হাইওয়ের উপর ঘটেছে দুর্ঘটনা, মর্মান্তিক পরিণতি এক ব্যবসায়ী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাঝরাতে পানি ট্যাঙ্কি থেকে নকশালবাড়ি দিকে যাচ্ছিলেন ওই ব্যবসায়ী। পানি ট্যাঙ্কি সংলগ্ন কোয়ার্টার মোড়ে উল্টো দিক থেকে আসা বালি বোঝাই ডাম্পারের সঙ্গে সংঘর্ষ হয় তার। ঘটনায় ওই ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে যান তিনি, ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। জানা গেছে মৃতের নাম বিশ্বজিৎ দাস, বয়স পঁয়তাল্লিশ বছর, সে নকশালবাড়ি রথখোলার বাসিন্দা। ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে ছুটে আসে নকশালবাড়ি থানা এবং খড়িবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, পরে মৃতদেহ উদ্ধার করা হয়। নকশালবাড়ি হাসপাতাল নিয়ে আসা হয়। আজ ময়নাতদন্ত হবে ওই মৃতদেহের। বারবার এশিয়ান হাইওয়েতে ঘটছে দুর্ঘটনা। বেপরোয়া ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যবসায়ী। বাইক নিয়ে ফিরছিলেন এই ব্যবসায়ী মাঝরাতে এশিয়ান হাইওয়েতে খড়িবাড়ি এলাকার পানি ট্যাঙ্কি মোড়ে এশিয়ান হাইওয়ে পানি ট্যাঙ্কি সংলগ্ন কোয়ার্টার মোড়ের কাছে এশিয়ান হাইওয়ের উপর দুর্ঘটনা। উল্টো দিক থেকে আসা ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো তার। আমরা এই বিষয়ে কথা বলবো, সরাসরি রয়েছে শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, যে বিষয়টি প্রথমে তো ওখানে জানতে চাইবো যে কিভাবে হলো পুরো দুর্ঘটনা। পাপড়ি,
একেবারে তোমাকে জানিয়ে রাখি, খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন এই যে কোয়ার্টার মোড়, এখানেই কিন্তু দুর্ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে। যেটা জানা যাচ্ছে যে প্রত্যেক দিনের ন্যায় রাতে পানি ট্যাঙ্কি থেকে নকশালবাড়ির দিকে যাচ্ছিল ওই ব্যবসায়ী এবং সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলে কিন্তু মৃত্যু হয়েছে। ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে গিয়েছে ওই ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয়দের কিন্তু বিস্ফোরক দাবি এই ঘটনায় যে পুলিশ দাঁড়িয়েছিল ঘটনাস্থলে, বলা হয়েছে যে এই ঘাতক ডাম্পার রয়েছে সেটি পালিয়ে যাচ্ছে, তবে পুলিশ কিন্তু সেই ডাম্পারটিকে ধরেনি। এই ঘটনায় উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হলে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানা এবং খড়িবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পরে কিন্তু এই ঘটনাস্থল পরিদর্শন করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও মৃতদেহটি উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে আজ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে এবং পুরো বিষয়টি নজরে রাখছে পুলিশ।
পাপড়ি, যে বারবার ঘটছে, এক তো বেপরোয়া ডাম্পার, সেই বেপরোয়া ডাম্পার পুরো রাজ্য জুড়ে বেপরোয়া ডাম্পারের একেবারে দাপাদাপি দেখা যাচ্ছে, এবং এই এশিয়ান হাইওয়েতে বারবার কেন ঘটছে দুর্ঘটনা? ক্রসিং গুলোতে কি কোনো রকম তৎপরতা থাকছে না? রাত যখন বাড়ছে, মাঝরাতেও তো কোনো সাধারণ মানুষকে যেতে হতে পারে এদিক ওদিক, তাহলে কি সাধারণ মানুষের কোনো নিরাপত্তা থাকবে না এই সমস্ত হাইওয়ে গুলোতে? ট্রাফিক কি থাকছে রাত্রিবেলা, বা কোন রকম নিরাপত্তা বা কোনো সিগন্যালিং ব্যবস্থা থাকছে না এশিয়ান হাইওয়ের মতো এত বড় রাস্তায়? পাপড়ি,
একেবারে তোমাকে জানিয়ে রাখি, এই যে কোয়ার্টার মোড় এলাকা, সেখানেও কিন্তু দেখা যায় এশিয়ান হাইওয়ে টু এর ওপর দিয়ে রাজস্ব ফাঁকি দিয়ে লাগাম ছাড়া ডাম্পার পারাপার করছে এবং সেই ডাম্পারগুলি না সঠিকভাবে ইন্ডিকেটার দেয়, না সঠিকভাবে তাদের যে গতি রয়েছে তা মেনটেন করে। বহুবার এই প্রশ্ন তুলেছে স্থানীয়রা এবং গতকালের এই ঘটনার পরও কিন্তু সরব হয়েছেন তারা। তারা বারবার জানিয়েছেন পুলিশ ভ্যান সবসময় সেখানে দাঁড়িয়ে থাকে, ট্রাফিক পুলিশ সেখানে মোতায়েন রয়েছে, তাহলে ট্রাফিক পুলিশ এবং পুলিশের সামনে থেকে এই ধরনের ঘটনা কিভাবে ঘটে? এবং ঘটনার পর যখন সেই ঘাতক ডাম্পারটি সেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তখন পুলিশ কেন সেই গাড়িটিকে আটক করলো না, এই বিষয় নিয়েও কিন্তু স্থানীয়রা সরব হয়েছে এবং স্থানীয়রা প্রশ্ন তুলছে প্রশাসনের বিরুদ্ধে।
একেবারে ধন্যবাদ। পাপড়ি ছিল আমাদের সঙ্গে প্রতিনিধি শিলিগুড়ি থেকে, যে বারবার বেপরোয়া ডাম্পার, এই বেপরোয়া ডাম্পারের দাপাদাপি পুরো রাজ্য জুড়ে চলছে। জেলায় জেলায় বেপরোয়া ডাম্পারের বলি হচ্ছেন প্রতিনিয়ত হাজারে হাজারে মানুষ। রাত বাড়লেই, অর্থাৎ সন্ধে গড়িয়ে রাত বাড়লে এখন বিভীষিকা হয়ে যাচ্ছে হাইওয়ে গুলো। এনএইচ টুয়েলভ হোক বা এশিয়ান হাইওয়ে হোক বা এনএইচ থার্টি ওয়ান হোক, যে কোনো জাতীয় সড়ক সন্ধ্যের পর থেকে বিভীষিকায় পরিণত হয়ে যাচ্ছে। খুব প্রয়োজন না থাকলে কেউ বেরোতে চাচ্ছেন না গাড়ি নিয়ে রাত্রেবেলা। এ বিষয়ে আর কি জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা, শুনে দেখুন।
এখানে এই যে এদিক দিয়ে আসতেছিল ট্রাক আর বাইক দুইটাই বলে, আমি তো ছিলাম না, শুনলাম তো বাইকটা আগে আগে ছিল, ট্রাকটা ওভারটেক করে বাইকটাকে মারে এদিক দিয়ে ভাগছে। তারপর বাইক বলা এই যে নকশাল থেকে আসতেছিল। হ্যাঁ, শুনলাম রথ খোলার নাকি, শুনলাম রথ খোলা, রথ খোলার নাকি। হ্যাঁ দীপক দা বলো। হ্যাঁ।
অ্যাক্সিডেন্টটা কি করে হলো আমাদের সামনে ঘটনাটা ঘটেনি যদিও। এইখানে নকশালবাড়ি থানার ভ্যান দাঁড়ায় ছিল, সারাদিন ধরে এখানে দাঁড়ায় থাকে। এদিক থেকে একটা ট্রাক আসছিল, এদিক থেকে একটা ট্রাক আর ট্রাক্টর যাচ্ছিল। এইখানে একটা আওয়াজ হলো, আমরা ভিতর থেকে শুনলাম একটা আওয়াজ হলো। তারপরে ওখান থেকে দৌড়ে এসে দেখতেছি যে একদিকে ট্রাকটা ওদিকে পালাইলো, এদিকে গাড়িগুলো। পুলিশকে বললাম আমি যে আপনারা ধরেন ধরেন ট্রাকটা মেরে গেল। এখানে একটা ছেলে দাঁড়ায় ছিল, বললো যে এদিকে চলে গেল ট্রাকটা মেরে দিয়ে। কিন্তু পুলিশকে বলার পর পুলিশ আস্তে আস্তে এখান থেকে পালায় গেল। ওরা বলছে যে কি ব্যাপার, এটা কোন এলাকা? তাহলে যে এটা খড়িবাড়ি থানা। তো ওরা বলছে যে না, আমরা তো নকশালবাড়ি। সারাদিন ধরে নকশালবাড়ি এখানে টাকা তুলে, আর যখনই অ্যাক্সিডেন্ট হয়ে গেল চোখের সামনে চলে গেল পাড়ায় নকশালবাড়ি এরিয়ায়। ওদের দায়িত্ব নেই।
এইটা হচ্ছে।
আমি আমি গ্রাম প্রতিবেশী, আমি শুনলাম ফোন করলো আমাকে একজন বন্ধু, আমি আসলাম, তারপরে শুনতেছি এখানে আসে যে পুলিশ বলে এখানে ছিল একজন, বলে বললো তুমি ধরো, ও বলতেছে আমার দেখাচ্ছে এরিয়া দেখাচ্ছে, আমি বলে নকশাল নকশালবাড়ির বলে আমি ভ্যান, আমি খড়িবাড়ি থেকে ধরবো না। তো এখানে পুলিশ আসতেছে শুধু পয়সা খাওয়ার জন্য, যে নকশালবাড়ি হোক কি খড়িবাড়ি হোক, এই যে ডাম্পিং হচ্ছে এটা ইনলিগাল কাজ হচ্ছে, অবভিয়াসলি যেন এটা ডাম্পিংটা বন্ধ হয়। ডাম্পিং এখানে না বাতাসিতে।
ব্যবসায়ী পিষ্ট হয়ে গেল চাকায় ব্যবসায়ী। বারবার এশিয়ান হাইওয়ে সহ বিভিন্ন হাইওয়েতে রাতের বেলায় ডাম্পারের দাপাদাপি বন্ধের দাবিতে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। এই দুর্ঘটনার পর অর্থাৎ পুলিশের সামনে, ট্রাফিক পুলিশের সামনে দিয়ে পালিয়ে যায় ওই ডাম্পার। এলাকাবাসীরা চেঁচামেচি করেন, আটকানোর জন্য বলেন, কিন্তু ট্রাফিক পুলিশ পুলিশ নির্বিকার থাকে বলে অভিযোগ করেছেন এলাকাবাসীরা, বিক্ষোভ দেখিয়েছেন তারা। চোখ রাখছি পরবর্তী খবরের দিকে। বাঁশের সাঁকোরের ওপর থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মর্মান্তিক ঘটনা, গাজল থানার ট্যাংনাঘাট এলাকার ঘটনা। বাঁশের সাঁকোর উপর দিয়ে যাচ্ছিলেন ওই যুবক, বাইক চালিয়ে ফিরছিলেন তিনি। মৃত যুবকের নাম জানা যাচ্ছে দীপঙ্কর সরকার। তার বাড়ি গাজল ব্লকের রানীগঞ্জ দু নম্বর অঞ্চলের বুড়িদহ এলাকায়। পেশায় তিনি কৃষক ছিলেন। জানা যাচ্ছে যে গতকাল রাত্রিবেলায় তিনি বামনগোলা থেকে বাজার করে মোটর বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন। ফেরার সময় বাঁশের সাঁকো থেকে নিয়ন্ত্রণ হারিয়ে টাঙ্গন নদীতে পড়ে যায় বাইক চালক। এরপর স্থানীয়দের নজরে পড়লে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় গাজল স্টেট জেনারেল হাসপাতালে। যদিও কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। নদীতে পড়ে মৃত্যু হলো এক যুবকের। নদীতে বাঁশের সাঁকোর ওপর থেকে পড়ে নদীর মধ্যে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গাজল থানার ট্যাংনাঘাট এলাকায়। মৃত যুবকের নাম দীপঙ্কর সরকার, বাড়ি গাজল ব্লকের রানীগঞ্জ দু নম্বর অঞ্চলের বুড়িদহ এলাকায়। পেশায় তিনি কৃষক ছিলেন। জানা যাচ্ছে যে রাত্রিবেলা তিনি বামনগোলা থেকে ফিরছিলেন, বাইকে করে, মোটর বাইক করে ফিরছিলেন তিনি। ফেরার সময় বাঁশের সাঁকো থেকে নিয়ন্ত্রণ হারিয়ে টাঙ্গন নদীতে পড়ে যায় তার বাইক। এরপর স্থানীয়দের নজরে পড়লে তাকে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে আসা হয় গাজল স্টেট জেনারেল হাসপাতালে। যদিও কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন।
বাজার করতে গেছিলাম, হাটে থেকে ফেরার পথেই তখন ওই ঘটনাটা ঘটে।
হুম, তারপরে কোথায়?
বাঁশের বাঁশের মাচালা ছিল, ওই মাচার
নদীর উপরে যে বাঁশের মাচা, ওই বাঁশের মাচার উপর
ওই মাচার উপর থেকে পড়ে গেছে।
সেই তারপরে
চ্যাংনাঘাট গাজল হসপিটালে মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে।
সেই কি নাম তার? বয়স কত?
দীপঙ্কর সরকার, বয়স চল্লিশ, বলিদান।
বয়স? বাড়ি?
এখন সেই বডি মালদা নিয়ে যাবো পোস্টমর্টম করতে, তারপর আমাদের সৎ কাজ সৎ কাজ করতে হবে।
কেন?
আমি চাই এরকম কাজ যাই ব্রিজ, সরকারকে একটা ব্রিজ দিতে পারি, এরকম ঘটনা যেন আর কোনোদিন হয় না। আর কেউর জন্য কেউ ভাই এরকম হারা, তাহলে আমার ভাই হারাতো না।
সেই
ওই হাজার হাজার
সে
হ্যাঁ, ব্রিজের খুবই দরকার। ব্রিজটা মোটা মোটামুটি আমরা যদি চলতে পারি সেরকম।
বাড়ি থেকে গেছিল পাকুয়াতে উম, বাজার করতে।
হুম, কেন? তারপরে?
বাজার করে বাড়ি ফেরার সময় ওই বামনগোলা আর উম, থানার গাজল থানার যে টাঙ্গন নদীটা আছে, ওইখানে একটা ব্রিজ আছে বুড়িদহ গ্রাম, ব্রিজ ব্রিজের ওখানে গিয়ে ওই পড়ে যায় নদীতে।
হুম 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 কোথায় পড়ে যায়? আচ্ছা, তারপরে?
তো নদীতে পড়ে যায়, সেখানে ওই উম, আমরা তো ছিলাম না, পাশের লোক যেটা বললো যে নদীতে পড়ে যাওয়ার পরে ওখানে এখন গাড়ি ওর উপরে পড়েছিল না, ও গাড়ির উপরে পড়েছিল সেটা জানে না।
হুম
তখন ওখান থেকে লোকজন নিয়ে এসে ওই উম, গাজল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওখানে ডাক্তারবাবু থেকে মৃত বলে ঘোষণা করেছে।
আচ্ছা, কি নাম তার, বয়স কত, কি করেন তিনি?
দীপঙ্কর সরকার, কৃষিকাজ করে, কে মালদা মেডিকেল নিয়ে যাবে, মেডিকেল কলেজ।
আর কি বল
খুব দুঃখিত, দুর্ভাগ্যজনক ঘটনা।
হুম আর বল।
মোটামুটি বহুত লোক, তিন চার হাজার তো হবেই। ওটা ওটা যদি একটা স্থায়ী সমাধান হয়, একটা ভালো পাকা ব্রিজ বা।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।